আপনাদের সাথে আজকে আমি একটা রহস্য শেয়ার করব। এটা আপনারা কেউই জানেন না, এটা শুধু আমরা জানি। তো বেসিক্যালি হচ্ছে আপনারা যাকে এতদিন আমার বন্ধু ভাবতেন বা জানতেন, সে হচ্ছে আসলে আমার বন্ধু না, সে হচ্ছে আমাদের বাসার স্পেশাল সার্ভেন্ট, যে হচ্ছে আমাদের বাসায় এই যে এইসব কাজ বাজ করে। দেখি তো পরিষ্কার হয়েছে কিনা। এ হে,
এটা আমি করিনি।
মাস শেষে ৫০০০ টাকা গইনা গইনা দেই, মানে কাজ কামের সিঁড়ি এই যে এরকম এই দেখেন আল্লাহ,
10,000 টাকা দিবি, তারপর ঠিক মতো কাজ।
৫০০০ টাকা দিয়ে রাখছি, ৫০০০ টাকা কি কম মনে হয়?
হাজার টাকা কাজ হচ্ছে 5 বার, আর 10,000 টাকা দিলে একদম ঠিক।
দেই তো এখানে হাত দিয়া।
এই এখানে ময়লা না।
হ্যাঁ, এটা পরিষ্কার হয়েছে। এটা আয় ভিতরে ভিতরে ময়লা তো, এই যে এগুলা কি ধরনের কাজ?
ওগুলো হচ্ছে কাজ করার জন্য ব্রাশ এনে দিছস।
মানে এতদিন ভাবছিলাম সত্যিটা লুকায় রাখবো, আজকে সত্যিটা জানা দিয়ে শুধু আমি পুরো ধরা খেয়ে গেলাম। এগুলা কোনো কাজের ছিঁড়ি দেখেন, এই যে ময়লা, এই যে মাঝখানে মাঝখানে ময়লা, আবার কি এই পানি পানি করে মুছে দিলে নষ্ট হয়ে যাবে। এরা টাকা কি তুমি দিবা মিয়া?
আমি তো পরিষ্কার করতে দিচ্ছি।
মানে বেতনও দিতাছি, কামও সুন্দর না, আবার এই জিনিসপত্র আমার নষ্টও করতেছে, কি অবস্থা?
ফ্যান চলছে।
মানে চিটাগং থেকে ধইরা আনলাম যে একটা ভালো, ঠিক আছে ঢাকার লোক তো অনেক দিয়ে কাজ করাইছি, কাজ তো সুন্দর পাই নাই, এবার চিটাগং এর লোক দিয়ে একটু কাজ করাই দেখি কাজটা কেমন হয়। না, এই দেখেন, এটার ভিতরে দেখেন।
এই এটা আমি একটু ধরেই নাই এটা। আর এটা কাগজের, এটা এটা হয়ে যাবে।
ভাই ৫০০০ টাকার মূল্য দিয়েন, টাকা পয়সার মূল্য আছে। কাম করলে ভালো মতো কইরেন, নাইলে কইরেন না।
5,000 টাকা, 5,000 টাকায় কাম এমনই যদি স্যালারি বাড়ান তাইলে কাজ করুন, নাইলে করুন না।
স্যালারি আবার কি? ৫০০০ টাকার কাম কইরা মানুষ কুল পায় না। থালা বাটি ধোয়া, কাপড় ধোয়া, বাথরুম ধোয়া, ঘর মোছা, চার কাম ৪০০০।
আর নেক্সট নেক্সট বার থেকে আমার স্যালারি ক্যামেরার সামনে দিবেন।
এই স্যালারিটা বাইর করতেছি।
দেন ক্যামেরার সামনে স্যালারি দেবেন।
আমি আবার মানুষকে দেখাই কিছু করতে পছন্দ করি না। ৫০০০ টাকা নিতেছে, কামের ছিঁড়ি নাই। এরা ভাঙলে তো এখনই ১০,০০০ টাকা ই করতাম, একদম জরিমানা,
এটা 10,000 টাকা এমনি ফেলে দিল তো এরা এক টাকা
একদম জরিমানা করতাম। কাজ করব সুন্দর মতো করবো। এখন এইটা করছে কোনো মতো, এটা কইরা ওটাতে ধরছে, এখন পর্যন্ত এটা শেষ হলো না। ফুলগুলা কখন করব?
হ্যাঁ, ফুলগুলো ওগুলো দেখবো।
আল্লাহ, ৫০০০ টাকার মানে দামই দিতেছেন না। এমন মনে হইতেছে মনে হয় আপনি আমারে মাইনে দিয়ে রাখছেন, আমি আপনারে রাখি নাই। ছি ছি ছি, এমন করলে হবে না। ভালো করে কাজ করেন যাতে সবকিছু পরিষ্কার হয়। ৫০০০ টাকার মূল্য দিতে শিখেন।